পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলীর পিতামাতার মাগফিরাত কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস.এম. মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। 5ই এপ্রিল শুক্রবার 25শে মাহে রমজান দিনাজপুরের বিরামপুর পৌরসভার সম্মানিত নগরপিতা সুযোগ্য মেয়র অধ্যক্ষ আক্কাস আলী তার নিজ গ্রাম বিস্কিনিতে পিতামাতার জন্য মাগফিরাত কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার ও দোয়া মাহফিলে শরিক হন বিরামপুর পৌরসভার সুযোগ্য জননন্দিত পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী, দিনাজপুর দক্ষিণ উন্নয়ন ফোরামের সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ মোজাম্মেল হক, বিরামপুর মহিলা কলেজের অধ্যক্ষ মেজবাউল ইসলাম, ডাঙ্গাপাড়া পাউসগাড়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মামুনুর রশিদ, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল কাফি মণ্ডল, বিশিষ্ট ব্যবসায়ী মনসুর আলী মণ্ডল, বিশিষ্ট ঔষধ ব্যবসায়ী মাখন হোসেন, বিরামপুর পৌরসভার অফিস সহকারী জীবন সরকার, সাহেব চৌধুরী, আব্দুর রাজ্জাক, মেহেদুল ইসলাম প্রমুখ। এছাড়াও উক্ত গ্রামের মুসল্লিগণ, সুধীজন, অতিথিবৃন্দ সহ আরও অনেকে অংশগ্রহণ করেন। পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলীর পিতামাতার মাগফিরাত কামনায় ইফতার ও দোয়া মাহফিলে মোনাজাত পরিচালনা করেন ডাঙ্গাপাড়া পাউসগাড়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মামুনুর রশিদ।
তাকে দরুদ এবং সালাম প্রেরণ করা শর্ত। বিশ্ব নবীকে দরুদ এবং সালাম জানাচ্ছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি।
إياك نعبد.
আয় আল্লাহ, আজকের এই সময় ইফতার যখন খুব কাছাকাছি, ইফতার সামগ্রী নিয়ে তোমার দরবারে আমরা হাত তুলেছি। আল্লাহ, এই রোজা একান্তভাবেই তোমার জন্য হচ্ছে, তোমার জন্যই করেছি, সে তৌফিক সেভাবেই তুমি আমাদের পক্ষ থেকে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আমাদের এই রমাদানে আমাদের সিয়াম, কিয়াম, তারাবি, ইফতার, সেহরি, আমাদের ফিতরা, যাকাত, আমাদের ইনফাক ফি সাবিলিল্লাহ, যত ভালো আমল করেছি সমস্ত ভালো আমলগুলো কবুল করে নাও। আমাদের
ইশারা ইঙ্গিতের মাধ্যমে প্যাকেটগুলো ডিস্ট্রিবিউশন করবেন, দয়া করে কথা বলবেন না। সবাই আমরা ইস্তিগফার পাঠ করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন ফুল দিয়ে।